চল বাছা, আজ আমি নিয়ে যাব তোকে উজানিতে বিবাহ দিতে।
আমি নিশ্চয়ই যাবো পিতা, তুমি সুন্দর করে আমাকে বর বেশে সাজিয়ে দাও।
কিন্তু লখাই রে, আমি তো এভাবে নিয়ে যেতে পারি না।
তবে
তোর অঙ্গে নববস্ত্র পরিধান করে তার সাথে তোর গলে আমি কি পরিয়ে দেবো জানিস?
কি দেবে পিতা?
যে দেখ মালনী মাসি কত সুন্দরভাবে এই পুষ্পমালা খানি গেঁথেছেন, এই পুষ্পমালা আমি তোর গলে পরিধান করে দেব। ওই নাম মাল্য পর ওরে পাবিলখা, আমার বাণী আরে দু লাল রে। আয় আয় লখাই,
না,
লখাই
আমায় মালা না পড়ায় পিতা সদা গড় গো।
লখাই, এই বাছা
ওই মালা দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো। ওই না মালাতে দেখি সরিপে
লখাই, কি সর্প
দিস গো। ওই না গলা মোর জ্বলিবে গো।
না,
ওগো পিতা, আজ তুমি যদি ওই গমাল্য আমার গলায় পরিধান করিয়ে দাও, তাহলে গলায় আমার জ্বলিয়ে যাবে।
এ লখাই, হ্যাঁ
আমি পারবো না পিতা, পারবো না, আমি পারবো না।
না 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 লখাই, কত আশা করলাম তোকে নিজ হস্তে বর বেশে সাজিয়ে দেব, হলো না, আশা পূর্ণ হলো না লখাই। বেশ, তুই যখন সর্পের দৃশ্য দেখেছিস, আমি তোকে এই মাল্যদেব বর বেশে সাজিয়ে দেব না, তার বিনিময়ে আমি কি দিয়ে সাজাবো জানিস লখাই? চেয়ে দেখ, এই সোলার মুকুট আমি তোর মস্তকে পরিয়ে নিয়ে যাবো জানিতে বিবাহ দিতে। ওই নাম মুকুট পর ওরে বাবিলখা, আমার বাণী আরে দু লাল রে। আয়
আমায় মুকুট না পড়ায় পিতা সদা গড় গো।
লখাই, এ লক্ষীধর,
ওই মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
কিন্তু কেন কেন ভয় পাস?
ওই না মুকুটের ওপরে সরিপে বিষ
হ্যাঁ, ওপরে কি সর্প?
ওই না মস্তকে মরে জ্বলিবে গো।
না
ওগো পিতা, আমি পারবো না ওই বর মুকুট আমার মস্তকে পরিধান করতে।
লখাই,
যদি ওই বর মুকুট তুমি আমার মস্তকে পরিধান করিয়ে দাও, তাতে রয়েছে সর্পের বিষ, সারা জীবনের মতো তুমি লখাই ডাক থেকে ভুলে যাবো পিতা।
হ্যাঁ, না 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 লখাই না, আমি চাই না, চাই না আমি সারা জীবনের মতো পিতা ডাক থেকে বঞ্চিত। কিন্তু লখাই, আমি তোর পিতা, এই শুভদিনে কোনো পিতা চাই না সন্তানের অমঙ্গল হোক। যখন তুই দেখতে পেয়েছিস সর্পের দৃশ্য, আমি তোকে মুকুট পরিয়ে দেবো, কিন্তু আমি কিছু বুঝতে পারি না কেন বারবার লখায় ভয়ে ভীত হয়ে যায়। বুঝেছি, আমি বুঝেছি, ওই সেজুয়ারে বেদিনীর ছলকলা। ওরে সেজুয়ারে বেদিনী কল সাপিনী দুরাচারী নাগিন, তুই ভেবেছিস লখাইকে ভয়ভীত করেই এই চম্পক রাজ প্রাসাদে রেখে দিয়ে এই চাঁদ সদাগরে উঁচু মাথা নিচু করবি? না, কখনো নয়। হস্তে মা চণ্ডিকা হেতাল যষ্টি নেই বলে আছি লখাইকে ভয়ভীত করিস? দেখবো, হস্তে ধারণ করবো মা চণ্ডিকা হেতাল যষ্টি, সুন্দরভাবে লখাইকে বরবে সজ্জিত করে নিয়ে যাবো ওই উজানি ভব। জয় শিব শম্ভু, জয় মা ভবানী জয়।
সে কি পিতা, যতবার যেন তুমি আমাকে বর বেশে সজ্জিত করতে এসেছিলে, ততবার যেন প্রতিটা দ্রব্যের ওপরে দেখতে পেয়েছিলাম সর্পের ছায়া।
আমি জানি,
যখন এবার আমি দেখতে পাচ্ছি না, তুমি সুন্দর করে আমাকে বর বেশে সাজিয়ে দাও পিতা, সাজিয়ে দাও।
হ্যাঁ বেশ আয়। ওগো আমার চম্পলার প্রতিবেশীগণ, লখাইকে আমি বর সাজাতে চলেছি, তাই শুধু আপনারা আমার সঙ্গে সহযোগিতা করবেন। শঙ্খধ্বনি উলোধ্বনি দিয়ে সবাই উলোধ্বনি দিন গো। জয় শিব শম্ভু। লখাই রে, আমি বড় বেশে সাজিয়েছি, কিন্তু আমি তবুও যে তোকে নিয়ে যেতে পারছি না ওই উজানিতে।
পিতা গো, কিন্তু কেন পিতা, কেন?
মনে পড়ে তোর গর্ভধানীর মায়ের কথা।
মায়ের কথা
যা কথাই বলে, যে কোনো শুভযাত্রাকালে মাতা পিতার চরণধুলি মস্তক নেই তবে শুভযাত্রা শুরু করতে হয়, আর সেই শুভযাত্রা হয় মঙ্গলময়।
আমি বিস্মরণ হয়ে গেছিলাম পিতা, আজকে শুভদিন, তাই তুমি ক্ষণিকের জন্য অপেক্ষা করো। মায়ের কাছ থেকে বিদায় নিয়ে মায়ের চরণধুলি মস্তকে নিয়ে আমি যাব তোমার সঙ্গে সেই ওই উজানির নগরে।
হ্যাঁ বেশ, যা বাছা, যা যা।
আমি আসি পিতা।
বিষাক্ত নাগিন কালী সাপিনী, তুই ভেবেছিলিস লখাইকে ভয়ে ভীত করে এই চম্পকে রাজপ্রাসাদে রেখে দিবি? কত সুন্দরভাবে লখাইকে আমি বর বেশে সজ্জিত করেছি। এবার শুধুমাত্র অপেক্ষা হেতু লখাই গেছে তার মায়ের কাছে বিদায় নিতে। বিদায় নিয়ে এলে আমি নিয়ে যাবো তাকে ওই উজানি ভবনে। শুধু তাই নয়, ওই উজানিতে গিয়ে লখাইকে দেব মা বেউলার সঙ্গে শুভ পরিণয়, নিয়ে আসবো মহানন্দে আমার চম্পকে। শুধু তাই নয়, সকল প্রজাদের সম্মুখে আমি তুলে দেব লখাইয়ের মস্তকে রাজমুকুট, হস্তে ধারণ করে দেবো হেতাল যষ্টি, পিতা পুত্রে সাজিব আমরা মনসা বিদ্বেষী।
দেখতে দেখতে সময় ঘনিয়ে আসলো। আমারই স্বামী বলেছিল, সনকা, সন্তানকে তুমি নিজের হস্তে সুন্দর করে সাজিয়ে দাও। সন্তানকে সাজিয়ে দেওয়ার ভয়ে এই চম্পকের এক প্রান্তে আমি লুকিয়ে রয়েছি গো, সন্তান যেন না যেতে পারে। তবে কি আমাকে না বলে চলে গেল? যদি আমার এই সন্তানে আমাকে না বলে চলে যায়, আমি শুধু ভগবানের কাছে কামনা করবি, ওগো ঠাকুরে, আমার সন্তান যেন ভালোভাবে।
মা, ও মা, আজ এই শুভদিনে কেন তুমি এইভাবে তোমার নয়ন বাড়ি তুমি নিক্ষেপ করছো? কি হয়েছে জানো নি?
এ কি লখাই, লখাই রে, এত এত সুন্দর করে সেজে এই মায়ের কাছে কেন এসেছিস বাবা, কেন?
বলো না মা। আজকে শুভযাত্রা যাবার সময় আমি যে তোমার কাছ থেকে বিদায় চাইতে মা, বিদায়। তাই তুমি আমাকে সুন্দর করে বিদায় করে দাও।
না লখাই না, আমি তো বিদায় দিতে পারবো না রে লখাই, পারবো না।
আমার
ওই আমি কেমন করে
মা,
দেব বিদায় রে, ওরে ওরে লক্ষিন্দর
মা,
আমি কেমন করে দেব বিদায় রে
সে কি? দাও, তুমি আমাকে বিদায় করে দাও।
ওরে লক্ষিন্দর।
মা, মা, কেন তুমি এইভাবে ভেঙে পড়ে যাচ্ছ? আমাকে বিদায় করে দাও।
আমি যে পারবো না বিদায় করে দিতে। লখাই রে
মা,
ওরে লখা,
বলো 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 না, বলো তুমি বলো।
লখা, একে একে তোরে ছয়টি দাদা সবাই গেল ছেড়ে।
সবাই ছেড়ে চলে গেছে, কোথায় ছেড়ে গেছে মা?
একে একে তোরে ছয়টি দাদা সবাই গেল ছেড়ে। ওরে কত ভাগ্যের ফলে লখাই পেলাম যে তোরে।
মা,
লখাই, কত ভাগ্যের ফলে লখাই পেলাম যে তোরে। লখাই রে, আমি কেমন করে দেব বিদায় রে ওরে লক্ষিন্দর।
মা, দাও না, আমাকে দাও মা।
আমি পারবো না বিদায় করে দিতে লখাই, পারবো না, আমি পারবো না বিদায় করে দিতে।
মা, তবে তুমি সত্যি আমাকে বিদায় করে দিতে পারবে না?
না লক্ষাই না,
যদি সত্যি তাই হয়ে থাকে তাহলে আমি পিতাকে কথা দিয়েছি, দেখো না সুন্দর করে আমাকে বর বেশে সজ্জিত করে দিয়েছি। বলো মা বলো, আমি মস্তকের মুকুট গলার মাল্য আমি কি করবো তুমি বলে দাও।
লক্ষাই, সুন্দর করে তোর পিতা সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
হ্যাঁ
আমি এই মুহূর্তে তোর এই মস্তকের মুকুট আমি খুলে রেখে দেবো গোপাল মন্দিরে।
দাঁড়াও সনকা, এ কি করতে চলেছে সনকা? লখাইকে আমি নিজ হস্তে সুন্দরভাবে বর বেশে সাজিয়েছি, শুধুমাত্র লখাইকে তোমার কাছে আমি বিদায় নিতে পাঠিয়েছিলাম, কিন্তু বিদায় না দিয়ে মস্তক হইতে মুকুট খুলছ কেন?
আমি পারি না গো, আমার এই সন্তানকে বিদায় দিতে আমি পারবো না, পারবো না।
কেন পারবে না সনকা, আমি জানতে চাই।
ভয়ে যেন আমার এই বুকখানা যেন আজ থরথরে করে কেঁপে উঠে গো।
ভয়ে?
আমি পারবো না আমার এই সন্তানকে ছেড়ে থাকতে, আমি পারবো না।
বারে বারে কি কথা আমি শুনতে চাই না। আজকের দিনে আমি তোমার নয়নে জল দেখতে চাই না। তুমি আজ হাসি মুখে লখাইকে বিদায় দাও, নিয়ে যাবো ইউজানি ভবন।
না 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 স্বামী গো,
লখাই, তুই না আমাকে বলেছিলিস তোর মার কাছ থেকে বিদায় নিয়ে গিয়ে যাবি আমার কাছে, কিন্তু কেন তোর মায়ের কাছে তুই মায়ের বাঁধনে বেঁধে গেলি?
পিতাকে বলেছি, কিন্তু জানো পিতা, আমি যে পৃথিবীর সর্ব দুঃখ যন্ত্রণা কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু আমি যে পারবো না আমার মায়ের নয়নের জল দেখতে, আমি পারবো না পিতা।
বাহ বাহ বাবা, চমৎকার কথা বললি। ভুলে গেছিস ওই রামায়ণের কথা? অযোধ্যাপতি দশরথ পুত্র শ্রীরামচন্দ্র 14 বছর বনবাস গেছে পিতাকে পালনের জন্য। আয় একটি নিশির জন্য যেতে পারবি না তুই আমার সঙ্গে ইউজানি ভবন?
ভুলনি পিতা, ভুলনি, আমি সেই কথা জেনেও আমি যে তোমার সঙ্গে যেতে পারবো না সেই উজানি নগরে।
চুপ কর, কেন যাবি? বুঝেছি আমি, যেদিন বাণিজ্য করে ফিরে এলাম সেদিন আমি তোর মুখখানি দেখে আমি ভেবেছিলাম ছিলাম না আমার পবিত্র রাত প্রাসাদে, কি করে হলো আমার ওই সরকার গর্ভে সন্তান? কিন্তু না, সে আমার উড়ুজ্জার সন্তান হতে পারে না, সে একটি জারদ সন্তান।
বলো না পিতা, আর বলো না, ওই জারজ কথা আমি শ্রবণ করতে পারবো না।
হ্যাঁ, তুই জারদ।
না, আমার এই সন্তানের জারজ হতে পারে না গো, পারে না, পারে না, পারে না।
পিতা আজকে সামান্য আদেশ পালন করতে পারেনি বলে তুমি আজকে যাজর সন্তান বলেছ। আমি জারজ নয় গো সবাই।
যদি তাই হয় তাহলে চল আমার কথা মতোই ওই নিশির জন্য ইউজানি ভবন নে তোর ময়।
যাবো পিতা যাবো, শুধুমাত্র প্রমাণ করে দেওয়ার জন্য আজকের দিনে যদি আমার এই জীবনকে মৃত্যু করতে হয়, যদি সাগর জল নিক্ষেপ করতে হয়, তবুও যে আমি তোমাকে প্রমাণ করে দেওয়ার জন্য তোমার সঙ্গে যাবো, সেই উজানি নগরে যাবো পিতা, আমি যাবো।
বেশ, তবে বিদায় নে, বিদায় নিয়ে তোর গর্ভধারিণী মায়ের কাছে।
লখাই, এই মাকে ছেড়ে চলে যাবে বাবা?
মা, কেন যাবো না মা?
কিন্তু কি করে আমি একা থাকবো এই চম্পকের প্রাসাদে, কি করে?
আমি যে পারছি না, আমি যে পারছি না এই যারো জয় পৃথিবীর মাঝে বেঁচে থাকতে। আমি যে প্রমাণ করে দিতে চাই আমি যারো সন্তান না, তোমার গর্ভে জন্মগ্রহণ করেছে পিতা রৌরেছে, আমি প্রমাণ করে দেব মা। বিদায় করে দাও গো আমার মা,
লখাই,
তুমি ছাড়া কোথায় পাবো এই স্নেহ মায়া মমতা। বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা।
লখাই, না, লখাই, লখাই রে,
ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকতো পথের দিকে ওই বুঝি এলো সোনা।
লখাই, লখাই,
ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকতো পথের দিকে ওই বুঝি এলো সোনা। দুঃখের সময় মায়া মাকে, দুঃখের সময় মায়া মাকে দিত কত সান্ত্বনা। বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা। মা, মা, মা।
লখাই, লখাই, লখাই রে,
আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। ওগো চম্পকবাসী দেখে যাও, তুলসী তলায় সকাল সন্ধ্যা পুজো দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। তোমার কোল মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম তোমার দেখলে আসবো।
লখাই,
এ লখাই, আয় বাবা, বিলম্ব হয়ে যায়।
ওরে তোকে আমার
তোমার কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম তোমার দেখলে আসবো। লখাই বলে মায়ের মতো, লখাই বলে মায়ের মতো কেউ নেই আপন জনা, বিদায় করে দাও আমার মা, ও মা বিদায় করে দাও গো আমার মা।
লখাই না,
মা।
লখাই। ওগো, ওগো ভগবান, বলতে বলতে আমার সন্তানকে আমার কাছ থেকে নিয়ে চলে গেল গো। না না, আমি আমি দেরি করবো না, আমি এই মুহূর্তে ওই ঠাকুরের কাছে আমি কামনা করব আমার এই সন্তানই যেন বিবাহ করে ভালোভাবে ফিরে আসতে পারে এই চম্পকের প্রাসাদে, চম্পকের প্রাসাদে।
জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু,
বাজাও বাদ্যগণ, আনন্দের বাদ্য বাজাও, সবাই এবার যাত্রীগণ নৃত্য করো। জয় মা ভবানীর জয়।
জয়।
কোথায় মন্ত্রী কাকু মহাশয়, কোথায় সেনাপতি মহাশয়?
এসেছি মহারাজ।
সবাই এসো। তবে কোথায় আর বরযাত্রীগণ কোথায়, বাদ্যগণ কোথায়?
এই যে এসেছি, সকলে উপস্থিত। কোথায় নানা কাকু, কোথায় বাদ্যগণ?
এরা
এসো বাজো।
সবাই নৃত্য করো, সবাই নৃত্য করো মহানন্দে। জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়।
জয়।
অপূর্ব নৃত্য সবাই করো, মনয় আনন্দ নাও। চলো এগিয়ে চলো ওই উজানির ভবনের দিকে এগিয়ে চলো। জয় শিব শম্ভু।